আলোকিত মানুষ চাই স্লোগানে ভোলার বোরহানউদ্দিনে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে উপজেলা প্রশাসনের সহযোগিতায় শুরু হয়েছে ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। শুক্রবার বিকাল তিনটায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে ফিতা কেটে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা গোবিন্দ মণ্ডল, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, ভ্রাম্যমাণ বইমেলার ইউনিট ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান, সুশীল সমাজের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ।
আমার নাম আনিশা বিনতে আনোয়ার। আমার এই মেলায় এসে খুবই ভালো লাগছে। আমার পছন্দের বই হচ্ছে গল্পের বই। এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে বইয়ের প্রকৃত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে বই কিনতে পাওয়া যায়।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে আর বিশ্ব সাহিত্য কেন্দ্র কর্তৃক বাস্তবায়িত ভ্রাম্যমাণ বইমেলা একটা প্রোগ্রাম চলছে। এটা আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলা শহরে এবং প্রতিটি জেলার যে কোনো একটি উপজেলা শহরে আমরা এই মেলা করছি। এর ধারাবাহিকতায় ব্রাহ্মণ এই বোরহানউদ্দিন উপজেলায় আজকে ছাব্বিশ তারিখে মেলা শুরু হলো, আঠাশ তারিখ অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশ তিন দিন ব্যাপী ভ্রাম্যমাণ বই মেলা চলছে। আমাদের বই মেলার পাশাপাশি মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ হিসেবে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা করে থাকি।
আমার নাম নৌসাইবা রহমান মান্না। আমি বই কিনতে এসেছি।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো আমাদের উপজেলা নির্বাহী স্যারকে যে এত ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য এই ভ্রাম্যমাণ বইমেলা এবং সাংস্কৃতিক উৎসব। আজকের এই প্রোগ্রামে এসে আমার ভালো লেগেছে। বিশেষ করে girls school, high school, Kutuba মাধ্যমিক বিদ্যালয়, ইউপিএসের বাচ্চারা, এই অডিটোরিয়াম একদম ভরপুর মুখরিত, বাচ্চারা আসতেছে, বই দেখতেছে, বই কিনতেছে।
মেলা প্রতিদিন দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে আগামী আঠাইশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রায় পঁচাত্তরটি প্রকাশনীর বই স্থান পেয়েছে এ মেলায়। সাহিত্য, দর্শন, বিজ্ঞান থেকে শুরু করে ছোটদের ছড়া, গল্প এবং নানাবিধ বই প্রদর্শন করা হচ্ছে এখানে।
জি, আমার অত্যন্ত ভালো লাগছে। মেলার পরিবেশটা অত্যন্ত শান্ত, নিরিবিলি এবং বইপ্রেমী মানুষদের জন্য একটা খুব ভালো জায়গা। উদ্যোগটা খুবই সুন্দর। বিভিন্ন ধরনের বই আছে, আমরা বই পড়তে পারছি, আমাদের পছন্দ মতো বই কিনতে পারছি, সময় কাটাতে পারছি, খুব ভালো একটা পরিবেশ।
আমি এখানে আসছি এই মেলার পরিবেশটা উপভোগ করতে। আমি আজকে বিজ্ঞান বিষয়ক বই কিনব।
প্রথম দিনে মেলায় প্রচুর দর্শনার্থীর ভিড় লক্ষ্য করা যায়, যার মধ্যে স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মেলায় ক্রেতাদের জন্য থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়ে বই কেনার সুযোগ। আয়োজকদের মতে এই ভ্রাম্যমাণ বইমেলা পাঠাভ্যাস বৃদ্ধির পাশাপাশি জ্ঞান চর্চাকে আরও গতিশীল করবে। বইমেলার এই আয়োজন তরুণ প্রজন্মকে বই পড়ায় আরও অনুপ্রাণিত করবে, এমনটাই প্রত্যাশা। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।